আর বন্ধুরা দেখুন, এই কার্টুনে 6 বোতল এবং এই কার্টুনে 6 বোতল, অর্থাৎ মোট 12 বোতল 60 লিটার আমাদের শহীদুল ভাই চট্টগ্রাম অর্ডার করছে, চট্টগ্রাম থেকে। শহীদুল ভাইয়ের মাল আজকে ডেলিভারি হবে। স্পেশালি দেখুন একেবারে সবগুলোই ঘানি ভাঙানো, 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলটা দেখুন এখানে ফিল্টার, একটু আগে আমি নিজে ফিল্টার করে এখানে সবগুলো লোড করছি। শুধু এই দুইটা নয়, যে এখানে দেখুন এগুলো পুরাতন বোতলে তোলা আছে, এই মালগুলো যাবে ঢাকা। আর এই যে আমাদের ফিল্টার মেশিন, আর এই যে দেখুন আমাদের ভেতরে মিল আপনারা দেখতে পাচ্ছেন। আমি কাজ করছি যার কারণে ভেতরে আমি আপনাদের দেখাতে পারলাম, তবে অনেক ভিডিও কিন্তু রয়েছে, আপনারা একটু দেখে নেবেন বন্ধুরা। আর এই যে দেখুন ফিল্টার করা তেল কিছুটা পড়তেই আছে। আর এই মালগুলো আজকে চলে যাবে ঢাকা এবং চট্টগ্রাম, চট্টগ্রামের কেরানীহাট, এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে 50-60 কেজি বা 100 কেজি, তারা আমাদের জানাবেন। আর এই তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য, আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। 100% খাঁটি সরিষার তেল, দেখুন 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলের আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। এবং এই যে বোতলজাত যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে 190 টাকা লিটার হিসেবে আপনাদের দাম দিতে হবে। দেখুন তেলের কিন্তু ফেনা হয়ে আছে। আমি রিসেন্টলি সর্বশেষ এই বোতলটা আমি তুলছি, হ্যাঁ এই বোতলটা তুলছি। আমি আপনাদের মাপ দেখাবো, লাস্ট যেই বোতলটা এটারই মাপ আমি আপনাদের দেখাবো। 4 কেজি 620 গ্রাম, 120 গ্রাম হচ্ছে বোতলের ওজন, অর্থাৎ 4.5 কেজি মানে হচ্ছে 5 লিটার। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আমি আপনাদের আরও একটি দেখাবো, দেখুন এই যে এই আর কি। তো এরকম প্লাস মাইনাস 20 গ্রাম হতে পারে, কোনোটা 600, 620, 40 এরকম হতে পারে, কারণ সবসময় এগুলো মাপা যায় না, অনেক চাপ থাকলে। তো সবগুলো আমি মেপে দিছি, তো 620-এর ওপরেই সবগুলো আর কি আছে। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.